হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে শুভ সকাল। তো আমি প্রথমে আমাদের একটি কুমড়ো গাছ লাগিয়েছিলাম, সেই কুমড়ো গাছটি দেখতে এসেছি। কুমড়ো গাছে দেখছি যে ফুল ধরেছে, আসলে ফুল ধরেছে গাছে, আসলে এই ফুলটি অনেক সুন্দর। তো এইখানে আরেকটি দেখতে পাচ্ছি আমরা, এই যে কুমড়ো কুমড়োও ধরে গেছে হালকা একটু ছোট। তো ফুলটা অনেক সুন্দর লাগছে দেখতে। এখানে আরো অনেকই ফুল ধরেছে। এই যে এখানে এইখান থেকে লতা বেয়ে চলে এসেছে, আপনাদের জুম করে দেখাচ্ছি। এই যে এখান থেকে কুমড়ো গাছটি লতা বেয়ে উঠে চলে এসেছে। এই যে এই এখানেও একটি ফুল ধরেছে, ফুলটি অনেক সুন্দর লাগছে দেখতে। সো এই যে এখানেও আরেকটি ধরেছে। কুমড়ো গাছটি অনেক বড় হয়ে গেছে। এই যে এখানে আলুর গাছও আছে, আলুর গাছটা অনেক বড় হয়ে গেছে, দেখা যাচ্ছে আলুর গাছটা এই পর্যন্ত এসেছে। তো অনেক ভালো লাগছে দেখেই। তো চলুন এবার আমাদের একটি ড্রাগন গাছ লাগিয়েছিলাম, ড্রাগন গাছটি দেখে আসি। ড্রাগন গাছটি, এই যে ড্রাগন গাছ, ড্রাগন গাছটিতে দুইটি ফুল ধরেছিল, তার মধ্যে এটা একটি ফুলটা পচে গিয়েছে আর এই অংশটুকুন আছে। আমি জানি না যে এই অংশটুকুনে ধরবে কিনা, আপনারা কমেন্টে জানিয়েন। আর আরেকটিও ধরেছিল, এই যে দেখুন এইখানে আরেকটি ধরেছে, এটার পুরোই পচে গিয়েছে, এইটুকুন বাকি আছে, এইটুকুনে ধরবে কি জানি না, আপনারা দেখেন। আর এই যে ডালপালা, এই যে এইটুকুন থেকে এইটুকুন ডাল ছড়িয়েছে। তো চলুন এবার সকালের আবহাওয়াটা দেখি। আসলে এই সকালের আবহাওয়াটা অনেক সুন্দর। আপনাদের সবাইকে শুভ সকাল জানাচ্ছি। সকালে আসলে এই যে সূর্যটা দেখুন, এই সূর্যটা উঠেছে অনেক সুন্দর, আপনাদের জুম করে দেখাচ্ছি। আসলে এই যে দেখুন সকালের আবহাওয়াটা অনেক সুন্দর, আসলেই অনেক সুন্দর লাগছে চারিপাশটাকে। তো এবার চলুন আমরা আমাদের বাড়ির সামনে পেয়ারা গাছটি দেখে আসি। এই যে আমাদের পেয়ারা গাছ, এই পেয়ারা গাছটি দেড় মাস কি দু মাস আগে লাগানো, অনেকটাই পেয়ারা ধরেছেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, পেয়ারা অনেক ধরেছেন। অনেক জায়গায় দুইটা জোড়া ধরেছে, অনেক জায়গায় একটা ধরেছে, এই জায়গায় এখানে একটা ধরেছে, আবার এই যে দেখুন এখানে দুইটা ধরেছে, এখানে দুইটা ধরেছে, এখানে একটা ধরেছে, এভাবে অনেকগুলোই। চলুন এবার দেখে আসি আলু গাছটি। আলু গাছটি অনেক বড় হয়ে গেছে। আলু গাছটি প্রায় কত বলবো, প্রায় বিশ পঁচিশ দিন আগের লাগানো। তো আলু গাছটি অনেক ভালোই লাগছে দেখতে। আলু গাছের পাতাগুলো প্রায় পান পাতার মতো লাগছে। আর এই যে আলু গাছটি এইখান থেকে বড় হয়েছে, এর নিচে লাগানো আছে, এর শিকড়টা নিচে আছে। এই যে আপনারা দেখুন এই পাতাগুলো, আলু গাছের পাতা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আপনাদের কাছে লাগে কিনা কমেন্টে জানিয়েন। তো এইখানে আলু গাছের পাতাগুলো অনেক ভালো লাগে, পান পাতার মতো লাগে দেখতে। তো এবার চলুন দেখে আসি আমাদের সজনে গাছটা। এই যে আমাদের সজনে গাছ, আমার সজনে ডাঁটা অনেক ভালো লাগে। এই সজনে ডাঁটা, এই গাছ থেকে অনেক সজনে ডাঁটা হয়েছে, অনেক লোক গিয়ে নিয়ে গিয়েছে। আমার প্রায় অনেক, আমার দাদা, আমার দাদি, আমার চাচা চাচিরাও নিয়ে গিয়ে খেয়েছে। আমার বড় আম্মা, তারপরে ছোট দাদি, ছোট আম্মা, এরা নিয়ে গিয়ে খেয়েছে এই সজনে ডাঁটাতে অনেকই। তো চলুন এবার দেখে আসি ওল গাছ। এই তো আমাদের ছোট একটি জায়গার মধ্যে ওল গাছ লাগানো হয়েছে। এই যে ওল গাছটি, এই ওল গাছটি প্রায় পনেরো দিন আগের লাগানো, এত বড় হয়ে গেছে। এই যে মাটির নিচে, এই মাটির নিচ থেকে ওল গাছটি ধরবে। তারপর আপনাদের যে দেখাচ্ছে এবার, এই যে আপনাদের প্রথমে যে দেখিয়েছিলাম কি যে আলু গাছটি, এই যে আলু গাছটি এইখান থেকে লাগানো, এখান থেকে লাগিয়ে এই যে রেলিংয়ের মাধ্যমে আমরা উপরে তুলে দিয়েছি, ওইখানে ও ছাদের ওপর চলে গিয়েছে। আর আপনাদের যে প্রথমে কুমড়া গাছ দেখিয়েছিলাম, এই যে এই নেটের ভিতরে লাগানো আছে কুমড়া গাছ। আর এখানে খালি কুমড়া গাছ না, ডাঁটা গাছ আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে ডাঁটা গাছ, পুয়ের ডাঁটা, এই যে পুয়ের ডাঁটা, এখানে পুয়ের ডাঁটা লাগানো আছে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।